বর্তমানে একজন ভারতীয় নাগরিকের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচয় হিসেবে বিবেচিত হয় আধার কার্ড। এবার আধার কার্ডের ধাঁচে আরও একটি পরিচয়পত্র তৈরির সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার, যার নাম apaar id card. পড়ুয়াদের জন্য তৈরি এই কার্ডে তাদের স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত সব তথ্যই রেকর্ড থাকবে। দু হাজার তেইশ সালে জাতীয় শিক্ষানীতি এবং এক দেশ এক আইডির অধীনে automated permanent academic account registry বা apaar card ইস্যু করার সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। দেশের সব সরকারি ও বেসরকারি স্কুলের পড়ুয়াদের এই কার্ড দেওয়া হবে এবং স্কুল শিক্ষার্থীদের ক্ষেত্রে এই কার্ডই হবে তাদের পরিচয়পত্র। কি এই apaar card? সরকার দেশের প্রত্যেক শিক্ষার্থীর জন্য একটি বারো সংখ্যার আইডি কার্ড তৈরি করবে। এই আইডি কার্ডটি apaar card বা automated permanent academic account registry. এই কার্ডের স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে উচ্চশিক্ষা সম্পন্ন করা পর্যন্ত যাবতীয় মার্কশিট এবং সার্টিফিকেটের তথ্য অন্তর্ভুক্ত করা হবে। যদি কোনো পড়ুয়ার স্কুল পরিবর্তন হয়, সেক্ষেত্রে তার apaar id কার্ডের কোনো পরিবর্তন হবে না। এই কার্ড পড়ুয়াদের আধার কার্ডের সঙ্গেও লিঙ্ক করা থাকবে। পড়ুয়াদের পরীক্ষার রেজাল্ট স্কুল কর্তৃপক্ষ এই আপার কার্ডে আপডেট করে দেবে। এর জন্য ইতিমধ্যেই সরকার একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটস চালু করেছে। এই একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটস হলো একটি ডিজিটাল মাধ্যম যেখানে পড়ুয়াদের প্রাপ্ত নম্বর ভার্চুয়ালি সংরক্ষিত থাকে। apaar card কি কাজে লাগবে? apaar card আসলে যে কোনো পড়ুয়ার রেজাল্টের ডিজিটাল সংস্করণ। এই কার্ডে পড়ুয়াদের রেজাল্টের পাশাপাশি বৃত্তি এবং স্কলারশিপের বিবরণ থাকবে। এছাড়াও পড়ুয়াদের ক্যারেক্টার সার্টিফিকেট, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির যাবতীয় বিবরণ এই কার্ডে অন্তর্ভুক্ত করা হবে। যদি কোনো পড়ুয়া দেশের হয়ে খেলাধুলায় প্রতিনিধিত্ব করেন, তারও উল্লেখ থাকবে এই কার্ডেই। এমনকি পড়ুয়ার স্কুল সার্টিফিকেট কিংবা কোনো নথির আসল কপি হারিয়ে গেলেও এই আপার কার্ডের মাধ্যমে তা সহজেই পাওয়া যাবে। কিভাবে তৈরি করা হবে apaar card? Apaar card যেহেতু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকবে, তাই এই কার্ড তৈরি করার জন্য প্রথমেই পড়ুয়াদের বৈধ আধার কার্ড থাকা প্রয়োজন। এছাড়াও ডিজিলকারে একটি অ্যাকাউন্ট থাকা আবশ্যক। এর মাধ্যমে শিক্ষার্থীর কেওয়াইসি হলেই ওই শিক্ষার্থীদের স্কুল বা কলেজ থেকে apaar card দেওয়া হবে। অভিভাবকদের সম্মতি নিয়ে স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াদের জন্য এই apaar card তৈরি করবে। অভিভাবকদের সম্মতি ছাড়া এই কার্ড তৈরি করা যাবে না। অভিভাবকরা সম্মতি প্রকাশ করলেও পরে সেই সম্মতি প্রত্যাহার করারও পূর্ণ স্বাধীনতা রয়েছে তাদের। আপার কার্ডের রেজিস্ট্রেশন পদ্ধতি। আপার আইডির official website apaar dot education dot gov dot in. এই ওয়েবসাইটে পড়ুয়াদের আপার আইডির জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তবে কোনো পড়ুয়া বা অভিভাবক নন, এই গোটা প্রক্রিয়াটি হবে স্কুলগুলির মাধ্যমে।